নিজের গাটের কড়ি খরচ করে raiganj এর বারোদুয়ারির লাগোয়া একম্বার জয়ন্ত দাস সিনেমায় অভিনয়ের স্বপ্ন দেখছেন। ইতিমধ্যে অসংখ্য নাচ গানের ভিডিও বানিয়ে নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে অভিনেতা ও নৃত্যশিল্পী জয়ন্ত দাস। একসময় পেশার তাগিদে গাড়ি চালক জয়ন্ত বিভিন্ন শহরে ঘুরে বেরিয়েছেন। তাকে অনেক কাঠখড় পুড়িয়ে উত্তর দিনাজপুরের জেলা সদর raiganj এর নাম বোঝাতে হতো, যে বিষয়টি তাকে অত্যন্ত আহত করেছে। কিন্তু তার উপলব্ধিতে এসেছিল এই শহরের নাম অনেকেই জানেন না, আর জানেন না বলেই তাকে ভিন্ন কৌশল অবলম্বন করতে হয়। যেমন ভাবনা তেমনই কাজ। তাই তিনি গাড়ি চালানোর পেশাকে বাদ রেখে raiganj শহর কেন্দ্রিক নাচ গানের ভিডিও বানাতে শুরু করেছেন। ইতিমধ্যেই তিনি একটি ইউটিউব চ্যানেলও খুলেছেন, নাম দিয়েছেন পিও raiganj. তার লক্ষ্য রাজবংশী ভাষার ওপর চলচ্চিত্রে অভিনয় করা। সেই কারণে তিনি গান গেয়েছেন, করে চলেছেন অসংখ্য গানের সঙ্গে নাচ, যেমন raiganj এ ছুন্ডিলা হট ইট গে, জামা কাপড় পরে শুধু শর্ট শর্ট রে।
raiganj এর ছুন্ডিলা হট হট রে, জামা কাপড় পরে সব শর্ট শর্ট রে। raiganj এর ছুন্ডিলা হট হট রে, জামা কাপড় পরে সব শর্ট শর্ট রে। কি দিয়া বানাইছে গরি তোরে কে মন করে ছটফট রে, কি দিয়া বানাইছে গরি তোরে কে মন করে ছটফট রে।
তবে জয়ন্তর raiganj কেন্দ্রিক গান ইতিমধ্যেই বড় বড় গায়কদের পেছনে ফেলে দিয়েছে। তার করা ভিডিও এখন নেট দুনিয়ায় রীতিমতো ভাইরাল। লাখো হৃদয়ের জয়ন্ত আজ রাজবংশী ভাষায় গান গেয়ে নেটিজেনদের মন জয় করে নিয়েছেন। সম্প্রতি কালিয়াগঞ্জ কলেজের ইতিহাস বিভাগের ছাত্রী অনিমা বর্মনের সঙ্গে গান গেয়েছেন জয়ন্ত। গানের থিম ছিল raiganj থেকে তুই আসলু শাহাপুর কাপাই দিলু।
raiganj থেকে তুই আসলো সাহাপুর কাপাই দিল, সাহাপুর কাপাই দিল। হট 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 ড্রেস পিন্ধে আসলো সাহাপুর কাপাই দিল, সাহাপুর কাপাই দিল।
জয়ন্ত রাজবংশী ভাষার একাধিক নায়িকার সঙ্গে গান গেয়ে নাচ করেছেন, যেমন হিলেছে raiganj শহর হিলেছে।
হিলেছে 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 বাবুরে, raiganj শহর হিলেছে।
আবার এক অভিনেত্রীর সঙ্গে নাচ করেছেন, তোর তানে মুই তো বেয়ার কাথা কাওয়াউগে।
তানে তোর তানে তোর তানে মুই তো বেহার কথা কয়াও রে, তোর তানে মুই তো বেহার কথা কয়াও রে। মোর মতন কেউ তোক আর কি কইছে রে, তোর তানে মুই তো বেহার কথা কয়াও রে।
কোচবিহারের জনপ্রিয় অভিনেত্রী শ্রেয়া অধিকারীর সঙ্গে নাচ গান করেছেন এই বলে, নারকেল তেল লাগাই দিম তোর মাথা।
নারকেল তেল লাগাই দিন তোর মাথা, বান্ধে দিন তোর চুল লাগে। নারকেল তেল লাগাই দিন তোর মাথা, বান্ধে দিন তোর চুল লাগে। বেহাতি করলে না মকে, বেহাতি করলে না মকে, তোর সাথে থাকিম গে। তেল তেল লাগাই দিন তোর মাথা, বান্ধে দিন তোর চুল লাগে।
তুই করলে না মোকে, বেহা তুই করলে না মোকে, বাঁধ দিন তোর চুল লাগে।
এছাড়াও নাচ গান করেছেন তোর চোখুত লাগানু কাজল,
লাগালো কাজল, মুখ করিল পাগল, তোর চোখ লাগালো কাজল, মুখ করিল পাগল, তোর জন্য ফিদা তো করিম বেহা, মুই যে হুম তোর বর লভার লভার।
ইত্যাদি অনেক গানের সঙ্গে। হোলির দিন Times14 বাংলার স্টুডিওতে এসে জয়ন্ত এবং তার দুই সহ নায়িকানি যথাক্রমে অনিমা বর্মন কি বলেছেন শুনুন।
আমার নাম অনিমা বর্মন, বাড়ি শ্যামলগ্রাম, থানা raiganj এ।
আচ্ছা, বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা, বেশ।
হ্যাঁ,
আপনি এই লাইনে আপনি কি লেখাপড়া করছেন?
অবশ্যই লেখাপড়া করছি, ফার্স্ট সেমিস্টার।
আচ্ছা, কোন ফার্স্ট সেমিস্টার, কোন সাবজেক্ট নিয়ে পড়ছেন?
হ্যাঁ, হিস্টোরি।
হিস্ট্রি নিয়ে। বেশ, আপনি কোন কলেজে পড়াশোনা করেন?
হ্যাঁ, কালিয়াগঞ্জ কলেজে পড়ি।
বেশ, তো আপনি এই লাইনে কবে থেকে এলেন?
হুম।
মানে এই মানে রাজবংশীদের গান, raiganj এর গান
হ্যাঁ হ্যাঁ।
হুম।
আপনি এর আগে করেছেন কখনো?
না না, এবার প্রথম।
না, প্রথম করেছি।
আচ্ছা, যেটা রিলিজ হবে তার নাম কি
হ্যাঁ,
হুম।
দেওয়া হয়েছে?
এটা হচ্ছে raiganj থেকে আসলো, সাপুর খান কাঁপাই দিল।
raiganj থেকে আসলো।
আর এক নায়িকানি শম্পা বর্মন কি বলতে চেয়েছেন শোনাবো।
হচ্ছে শম্পা বর্মন, আমার বাড়ি হচ্ছে মহারাজা, মহারাজা গ্রামের নাম হচ্ছে লক্ষণীয়া, থানা raiganj.
বেশ, আচ্ছা, হুম, হ্যাঁ,
তো এই লাইনে কাজ করছি মোটামুটি এক বছর হয়ে গেল, এক বছর থেকে বেশি হয়ে গেল। তো এই তো করছি।
মানে রাজবংশী গান করেছেন না আপনি অন্য কোনো গানের সঙ্গে যুক্ত?
আমি রাজবংশী গানও করছি,
করছি।
হ্যাঁ,
দুটা তিনটার মতো করছি, তিনটা না চারটা, কিন্তু আমি কন্টিনিউ রাজবংশী কমেডি ভিডিও করি।
বেশ। আপনার কমেডি ভিডিও কতগুলো হয়েছে?
কতগুলো মোটামুটি হবে, ভালোই হবে, করি আর কি।
আচ্ছা, সেই গানগুলো আপনি ইউটিউব বা ফেসবুকে ছেড়ে দেন, তাই তো?
হ্যাঁ।
বেশ।
সর্বোপরি অভিনেতা ইউটিউবার পিউ জয়ন্তর অভিব্যক্তি বা কি শুনে নেওয়া যাক।
আমার নাম জয়ন্ত দাস,
বাড়ি?
বাড়ি আমার একম্বা সাপুরি, raiganj থানা।
আচ্ছা, হ্যাঁ। আপনি কি করছেন? মানে এই আপনি শুনেছি raiganj এর গান নাম দিয়ে আপনি একটা ইউটিউব চ্যানেল খুলেছেন, তো সেই গানগুলোর ভিউ, এক একটা গানের ভিউয়ে কতটা করে ভিউ হচ্ছে?
হুম। হুম। ভিউজ তো এখন দর্শকের কাছে, বুঝলা, এখন তাও যা ভিউজ যায় 5 লাখ 6 লাখ এরকম।
হ্যাঁ, লক্ষ ভিউ হচ্ছে, বেশ ভালো।
ভিউ হচ্ছে।
তো আপনাদের বাঙালিরা মানে যেগুলো এই অঞ্চলের মানুষ তারা নায়িকা শব্দ বলে, কিন্তু রাজবংশী ভাষায় একে কি বলে?
হুম। হুম। হুম।
নায়িকা, নায়িকা।
নায়িকা।
নায়িকানি, নায়িকানি বলছে, আর নায়ককে নায়কই বলছে, তাই তো?
হ্যাঁ, নায়িকা। হ্যাঁ।
বেশ। এই গানগুলো মানে উত্তরবঙ্গের কোচবিহারে বেশি সমাদৃত, কোচবিহার জলপাইগুড়িতে।
হ্যাঁ। হ্যাঁ।
raiganj এ এই গানগুলো করার ভাবনাটা কোত্থেকে এলো?
আমি যখন মানে গাড়ি গাড়ি চালাতাম, গাড়ির ড্রাইভার, তো আমি যখন বাইরে যাই কলকাতা, শিলিগুড়ি বা কোচবিহার, আসাম, তো অনেকেই মানুষ আর কি আমাদের raiganj টা চিনে না। তো ওদিকে বাইরের লোক যদি জিজ্ঞাসা করে কোথাতে আসছিস, তো আমাদের raiganj এর নাম বলি, তো raiganj টাকে বলে কেউ চিনে না। তারপরে আমার আর কি মাইন্ডে আর কি একটা দিমাগ খাটলো যে গান করে মানে আমি লোককে আর কি প্রচার করতে চাই যে আমাদের raiganj টা আর কি এই জায়গায়। তো অনেক লোক জানে না, তো জানার জন্য এই উদ্দেশ্যটা আমার করা।
এমন অসংখ্য গান গেয়ে নাচ করে raiganj এর রাজবংশী শিল্পী জয়ন্ত যে আজ নারীদের একাংশের নয়নমণি তা রীতিমতো প্রমাণিত। 14 web desk, Raiganj.